নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয় আমারই একটি পুরনো ভিডিও নিয়ে, তার খানিকটা অংশ আমাকে পুনরাবৃত্তি করতে হচ্ছে সাম্প্রতিক পরিস্থিতি পর্যালোচনার জন্যে। সেটি হচ্ছে যে প্রায় বছর খানেক, প্রায় নয় একেবারেই এক বছর আগে আমি একটা ওয়ালে ভিডিও করেছিলাম যে বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তিনি সরে যাবেন এবং রাষ্ট্রপতি হবেন মোহাম্মদ ইউনূস। ইদানিং অর্থাৎ প্রায় এক বছর পর যখন বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের দিন ঘোষণা হয়ে গেছে এবং নির্বাচন আর মাস দুয়েক বাকি কি মাস তিনেক বাকি, এই সময় আবার নতুন করে এই বিষয়ে চর্চা শুরু হয়েছে যে মোহাম্মদ ইউনূস তিনি রাষ্ট্রপতি হতে চান এবং তার জন্যে তিনি তার মতো করে চেষ্টা বা ওপার বাংলার ভাষায় পায়তারা শুরু করেছেন। আমি যে ভিডিওটা করেছিলাম এক বছর আগে, সেখানে মূল বক্তব্যটি ছিল যে তখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ওপরে প্রবল চাপ তৈরি করা হয়েছিল সরকারের নানা মহল থেকে, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের ভেতর থেকে নানানভাবে চাপ তৈরি করা হয়েছিল রাষ্ট্রপতি ভবনের ওপরে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন যাতে স্বেচ্ছায় সরে যান। কিন্তু সেই সময়টিতে রাষ্ট্রপতির পাশে ছিলেন সেনাপ্রধান, বা আবার বলা ভালো যে সেনাপ্রধানের পাশে ছিলেন রাষ্ট্রপতি। ফলে এইদিকে যে দুটি শক্তিশালী গোষ্ঠী, তাদেরকে টপকে মোহাম্মদ ইউনূসের পক্ষে তেমন কিছু করা সম্ভব হয়নি। কিন্তু এখন যেটা জানা যাচ্ছে যে প্রচেষ্টা কখনোই বন্ধ ছিল না এবং রাষ্ট্রপতির ওপরে নানান ধরনের মানসিক চাপ তৈরি করে তারপরে যে বিষয়টা হয়েছে যে তিনি নাকি ইদানিং শোনা যাচ্ছে যে তিনি স্বেচ্ছায় সরে যেতে রাজি আছেন এবং তিনি সরে গেলে পরে তিনি দেশে থাকবেন না, তিনি বিদেশে কোথাও চলে যাবেন এবং সেই মতন ব্যবস্থাদি সরকারের তরফে করে দেওয়া হবে। তিনি বিদেশে কোথাও আপাতত চলে যাবেন এবং রাষ্ট্রপতি হয়ে যাবেন মোহাম্মদ ইউনূস। এই বিষয়টি আলোচনায় আছে এবং অতি সম্প্রতি মোহাম্মদ ইউনূসের যিনি প্রধান আইনজীবী, যিনি তার মামলাগুলি সামলান, সেই মামলা এই মুহূর্তে ইউনূস মামলা থেকে মুক্ত, কিন্তু দীর্ঘদিন তার বিরুদ্ধে যে মামলা ছিল তার যিনি প্রধান আইনজীবী তিনি রাষ্ট্রপতি ভবনে গিয়েছিলেন এবং জানা যাচ্ছে, এটা কখনোই সরকারিভাবে বলা হবে না, তার কারণ রাষ্ট্রপতির কিছু প্রোটোকল আছে, যে কেউ রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে পারে না। কিন্তু আমার কাছে যা খবর যে মোহাম্মদ ইউনূসের আইনজীবী, তিনি রাষ্ট্রপতির সঙ্গেও দেখা করেছেন এবং তাকে বোঝানোর চেষ্টা করেছেন। বোঝানোর চেষ্টাটা বিভিন্ন এজেন্সির লোক মারফত কিন্তু গত এক বছর দেড় বছর ধরে লাগাতার চলেছে রাষ্ট্রপতির ওপরে চাপ তৈরি করা। আপনারা জানেন যে আমি এর আগে দুটি ভিডিও করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে বাংলাদেশের রাষ্ট্রপতি হচ্ছেন বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে একমাত্র রাষ্ট্রপতি যিনি তার বঙ্গভবন অর্থাৎ রাষ্ট্রপতির যে অফিস বাড়ি, তিনি সেখানেই বন্দিদশা কাটাচ্ছেন, তিনি কোথাও বেরোন না। এবং অতি সম্প্রতি বিগত কয়েক মাস যে পরিস্থিতিটা ছিল যে কার্যত তিনি বঙ্গভবনের মধ্যে গৃহবন্দী, অর্থাৎ যেটুকু রাষ্ট্রপতির থাকার জায়গা বা তার পরিবারের লোকজনের থাকার জায়গা যে অংশটুকু, সেই অংশটুকুর মধ্যে, অর্থাৎ অফিসেও তার লোকজন যারা বরাদ্দ কর্মচারী অফিসার যারা আছেন তারাও কেউ নিয়মিত অফিস করেন না, মাঝে মধ্যে আসেন। তার কারণ রাষ্ট্রপতির কোনো কাজ নেই। রাষ্ট্রপতির কাজ মানে হচ্ছে সরকারের তরফে যে অর্ডিন্যান্সগুলো পাঠানো হয় সেগুলোতে তিনি চোখ কান বুজে সই করে দেন। মোহাম্মদ শাহাবুদ্দিন কোনো রকম বিরোধে যাননি এই সরকারের সঙ্গে। ফলে এই সরকারের সঙ্গে তার যে সংঘাত হতে পারে বলে অনেকে মনে করেছিলেন, বিশেষ করে আওয়ামী লীগের লোকজন যারা মোহাম্মদ শাহাবুদ্দিনকে রাষ্ট্রপতি করেছেন, sheikh hasina রাষ্ট্রপতিকে ব্যক্তিগতভাবে বাছাই করেছিলেন শাহাবুদ্দিনকে রাষ্ট্রপতি পদের জন্যে, তাদের একটা প্রাথমিক প্রত্যাশা ছিল যে রাষ্ট্রপতি কিছু কিছু ক্ষেত্রে রিভোল্ট করবেন, বিদ্রোহী হবেন এবং সরকারের সঙ্গে একটা সংঘাত, কারণ রাষ্ট্রপতি নিজে সরে না গেলে তাকে সরানোর কোনো উপায় কিন্তু নেই। ওই জন্যেই যে কথাটা বলছিলাম যে চাপ দেওয়া, চাপ দেওয়া মানে মানসিক চাপ এবং নানান ধরনের মানে কথাবার্তা দিয়ে একটা তাকে একটু মানে বিভ্রান্ত করা, ভয় দেখানো যেটাকে বলে, সেই সমস্ত কিছু হয়েছে এবং ইউনূস রাষ্ট্রপতি হয়ে যেতে পারেন এইরকম একটা সম্ভাবনা নিয়ে কিন্তু বাংলাদেশের প্রশাসনিক এবং রাজনৈতিক মহলে একটা আলোচনা আছে। এখন আমি যেটা বলতে চাই যে কেন muhammad yunus রাষ্ট্রপতি হওয়ার জন্যে এত মুখিয়া হয়ে আছেন। তাকে যখন প্রস্তাব দেওয়া হয়েছিল তখন তিনি প্রধান উপদেষ্টা হয়েছিলেন, তিনি দেশের কর্ণধার। প্রধান উপদেষ্টার পদটা একেবারেই প্রধানমন্ত্রীর মতন, অর্থাৎ প্রধানমন্ত্রীর যা যা ক্ষমতা সে সবগুলি প্রধান উপদেষ্টার আছে। কিন্তু তারপরেও তিনি কেন রাষ্ট্রপতি হয়ে যেতে চান এইটা নিয়ে কিন্তু অনেক রকম আলাপ আলোচনা আছে এবং যেটা বোঝা যাচ্ছে যে তাকে যারা গাইড করছেন তারা এই ব্যাপারে অনেক মানে ভবিষ্যতের কথা ভাবনা চিন্তা করেই তাকে এই পরামর্শটি দিয়েছেন যে আগামী দিনটাকে যদি সুরক্ষিত রাখতে হয় তাহলে রাষ্ট্রপতির পদটা তার জন্য সবচেয়ে সুরক্ষিত পদ হতে পারে, অথবা তাকে বরং দেশ ছেড়ে বেরিয়ে চলে যেতে হবে। অর্থাৎ যখন তিনি উপদেষ্টা থাকবেন না তখন তাকে দেশত্যাগ করতে হতে পারে। কারণ আজকে যে সুরক্ষাগুলি পাচ্ছেন, আজকে যে রক্ষা কবচগুলি তিনি পাচ্ছেন এবং যে মামলা মোকদ্দমাগুলি থেকে তিনি মুক্তি পেয়েছেন, আগামী দিনে কোনো সরকার, এমনকি যদি ধরেই নেওয়া হয় যে bnp সরকার গড়বে, এই bnp সরকারও যে এই মামলাগুলি খুঁচিয়ে তুলবে না তার কিন্তু কোনো গ্যারান্টি নেই, তার কোনো গ্যারান্টি নেই। এবং শুধু তাই নয়, প্রধান উপদেষ্টা হিসেবে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও কিন্তু গুচ্ছ গুচ্ছ দুর্নীতির অভিযোগ আছে। বিশেষ করে তিনি যে সমস্ত সুবিধাদি নিয়েছেন এই 1.5 বছরে, অর্থাৎ সরকারি প্রকল্প তার নিজের প্রতিষ্ঠানের নামে, গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ব্যাংককে কেন্দ্র করে আরও যে সমস্ত প্রতিষ্ঠান আছে তার জন্যে বিপুল টাকা মূল্যের সরকারি জমি তিনি নিয়েছেন স্বল্প মূল্যে, তিনি আয়করের বিভিন্ন সুবিধা নিয়েছেন, যে খাতে সরকারের ঘরে বিপুল পরিমাণ টাকা জমা দেওয়ার কথা ছিল সেগুলি তিনি সেই সুবিধাগুলি নিয়েছেন। এগুলো সবই কিন্তু আইন বদলে, অর্ডিন্যান্সের মারফত আইন বদলে, তার কারণ বাংলাদেশের সংসদ তো গত বছর 5ই আগস্ট সন্ধেবেলায় পার্লামেন্ট ডিসলভ করে দেওয়া হয়েছিল, ফলে সংসদ নেই, অর্ডিন্যান্স জারি করে করে এই জিনিসগুলো পাশ করানো হয়েছে এবং এগুলি সবই কিন্তু আগামী দিনে নির্বাচিত সংসদে পাশ করাতে হবে, কারণ অর্ডিন্যান্সের মেয়াদ অনন্তকাল নয়। ফলে তিনি জানেন যে নির্বাচিত সংসদটা কেমন চেহারা নেবে, সেখানে এগুলি পাশ হবে কিনা, এই সবগুলো নিয়েই তার মধ্যে অনেক সংশয় আছে। ফলে তিনি নিজেও যে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হবেন না এইরকম কোনো গ্যারান্টি নেই। ফলে এইরকম একটা বিরূপ পরিস্থিতির মধ্যে, প্রতিকূল পরিস্থিতির মধ্যে হয়তো তাকেই দেশ ছাড়তে হবে। তার বিদেশে প্রচুর থাকার জায়গা আছে, মানে মোহাম্মদ ইউনূসের থাকার জায়গার কোনো অভাব নেই, কিন্তু দেশত্যাগ যদি এইরকম পরিস্থিতিতে করতে হয় সেটা তার গোটা জীবন বা গোটা তার যে ভাবমূর্তি তার জন্য আরও একটা বড় বিপদ নিয়ে আসবে। স্বভাবতই এই ক্ষেত্রে বড় সুরক্ষা কবচ হচ্ছে সাংবিধানিক সুরক্ষা কবচ, যেটা রাষ্ট্রপতির আছে, তার বিরুদ্ধে কেউ মামলা করতে পারে না, সরকারের অনুমতি ছাড়া সেটা সম্ভব নয়। এবং শুধু তাই নয়, মামলা করাও খুব কঠিন, বা সাংবিধানিক প্রধান তিনি, ফলে তিনি যদি সাংবিধানিক প্রধান হয়ে যান এবং যদি রাষ্ট্রপতি কেন্দ্রিক একটা সরকার তিনি চালাবেন মনে করেন যে তার অধীনে প্রধানমন্ত্রী বা অন্যান্য পদগুলি থাকবে এবং তিনি হচ্ছেন মানে রাষ্ট্রের প্রধান এবং সরকারের প্রধান, এরকম একটা ব্যবস্থাপনা কিন্তু অসম্ভব নয়। একটা সাময়িক জরুরি অবস্থা জারি করে নিয়ে তিনি এইরকমভাবে ক্ষমতা আরও কুক্ষিগত করতে পারেন। এটাই ঢাকার রাজনৈতিক কূটনৈতিক মহলে এখন একটা আলোচনা আছে। আপনারা জানেন যে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি মাসখানেক আগে একটা কথা বলেছিলেন যেটা নিয়ে bangladesh এ তুমুল বিতর্ক হয়েছিল। তিনি বলেছিলেন যে উপদেষ্টাদের অনেকেই সেফ এক্সিট খুঁজছেন, অর্থাৎ নিরাপদে যাতে বেরিয়ে যেতে পারেন এই উপদেষ্টা পরিষদ থেকে বা দেশ থেকে, এই রকম কিছু খুঁজছেন। তিনি কারোর নাম বলেননি। একজন উপদেষ্টা খুব প্রকাশ্যেই বলেছিলেন যে নাম বলা উচিত, কিন্তু জানা যাচ্ছে যে নানানজন নানানভাবেই সেফ এক্সিট খুঁজছেন। muhammad yunus সম্পর্কে বলা হচ্ছে যে তিনি সাংবিধানিক সুরক্ষা কবচ খুঁজছেন, অর্থাৎ তিনি যদি রাষ্ট্রপতি হয়ে যান, রাষ্ট্রের কর্ণধার হয়ে যান, সাংবিধানিক প্রধান হয়ে যান, তাহলে কিন্তু কেউ তাকে ছুঁতে পারবে না এবং রাষ্ট্রপতিকে চাইলে পরেই রিমুভ করা সম্ভব নয়, তাকে পার্লামেন্টে ইমপিচ করতে হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আজকে যখন bangladesh এ জাতীয় সংসদ নেই, তখন কি ইউনূসের পক্ষে এইভাবে রাষ্ট্রপতি হয়ে যাওয়া সম্ভব? যদি এটা ধরেই নেওয়া যায় যে মোহাম্মদ শাহাবুদ্দিন ব্যক্তিগত কারণ দেখিয়ে বা স্বাস্থ্যের অবনতির কারণ দেখিয়ে তিনি যদি সরেও যান, তাহলে ইউনূস কি হতে পারেন? এই বিষয়টাতে অনেক আইনজ্ঞ বলছেন, সংবিধান বিশেষজ্ঞ বলছেন যে সেটা বেআইনি হবে। কিন্তু আমরা সবাই জানি যে bangladesh এ, বিশেষ করে এই উপমহাদেশে তো বটেই, bangladesh এ বেআইনি কোনো কিছু করা, অসাংবিধানিক কোনো কিছু করা, এটা কিন্তু খুব অজানা বিষয় নয় এবং এটা অনেকটা রাষ্ট্রের গা সওয়া হয়ে গিয়েছে। আমরা তো একাধিক ঘটনায় দেখেছি, যেমন দায় মুক্তি যে বিষয়টি, অর্থাৎ খুন করছে, নানা রকম অপরাধ, রাহাজানি করছে, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে এদেরকে কোনো রকম সাজা দেওয়া যাবে না। এই জুলাই বিপ্লবে যারা মানুষ খুন করেছে, সম্পত্তি নষ্ট করেছে, সরকারি সম্পত্তি, তাদের কারোর বিরুদ্ধে মামলা করা যাচ্ছে না, কারণ ইউনূস সরকার তাদের দায় মুক্তি দিয়েছে। ফলে bangladesh এ এখনো আইন এবং সংবিধানের প্রয়োগ এবং তাকে কেন্দ্র করে যে প্রক্রিয়াগুলি, সেগুলি এখনো এত দুর্বল এবং ঠুনকো যে কেউ যদি মনে করেন যে আমি কাল রাষ্ট্রপতি হয়ে যাব, এটা অসম্ভব কিছু নয়। এবং এই জল্পনাটা আরও একটা কারণে বেড়েছে। আমি আপনাদের বলছিলাম যে রাষ্ট্রপতি শুধু বঙ্গভবনে বন্দী ছিলেন তাই নয়, তিনি একেবারে বঙ্গভবনের মধ্যে যে রাষ্ট্রপতির কক্ষটুকু, তার মধ্যেই তিনি বন্দী ছিলেন। কিন্তু দীর্ঘদিন পর তিনি তার পাবনার বাড়িতে যাচ্ছেন এবং দুদিনের জন্য যাচ্ছেন। সেখানে তিনি তার বাবা মায়ের কবর জিয়ারত করবেন, তারপরে আরও কিছু আনুষঙ্গিক ছোটোখাটো কর্মসূচি আছে এবং তারপর তিনি আবার ঢাকায় বঙ্গভবনে ফিরে আসবেন। অনেকে বলছেন যে এই দেশত্যাগের জন্যেই তিনি এইরকম একটা কর্মসূচি নিয়েছেন এবং এই জন্যেই সরকার তাকে অনুমতি দিয়েছে, কারণ 5 আগস্টের পর থেকে কিন্তু তিনি তার দেশের বাড়ি, যেটাকে বলা হয় পাবনার বাড়িতেও কিন্তু যাননি। মানে সর্বদাই তাকে গোড়াতে তো এইরকম একটা পরিস্থিতি ছিল যে তার উপরে হামলা হতে পারে, বিক্ষোভ হতে পারে, তখন ছিল যে তিনি শেখ হাসিনার দালাল, শেখ হাসিনার দ্বারা নির্বাচিত। ফলে উন্মত্ত জনতা তার উপর আক্রমণ করতে পারে। এখন কিন্তু বিষয়টা দাঁড়িয়ে গেছে যে না, রাষ্ট্রপতির সঙ্গে সরকারের যে টাসেলটা প্রত্যাশা করা হয়েছিল, অনেকে ভেবেছিলেন, সেটা তো হয়নি। এবং যে সেনাপ্রধান তার সঙ্গে ছিলেন বলে মনে করা হচ্ছিল বা তিনি যে সেনাপ্রধানের পাশে ছিলেন বলে মনে করা হচ্ছিল, সেই ইকুয়েশনেও এখন খানিকটা পরিবর্তন এসছে বলে জানা যাচ্ছে। ইউনূসের সঙ্গে এই মুহূর্তে সেনাপ্রধানের একেবারে যে সংঘাতময় পরিস্থিতিটা গোড়াতে তৈরি হয়েছিল, সেটাও সম্ভবত অনেকটাই মানে পরিস্থিতির গুণগত পরিবর্তন হয়েছে, আগের মতো সংঘাত আর নেই। সব মিলিয়ে একটা তুমুল জল্পনা চলছে যে muhammad yunus তিনি তার অপকর্মের প্রত্যাঘাত থেকে বাঁচতে তিনি রাষ্ট্রপতি হয়ে যেতে চান এবং হয়তো চাপের মুখে সরে যেতে পারেন বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।